সুন্দরবন মূলত যে জায়গার উপরে বেস করে আছে সেটা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র মোহনায়। এখানে প্রায় 102টো আইল্যান্ড নিয়ে গঠিত। এই আইল্যান্ডের ভেতরে যারা টুরিস্ট আসছে তারা দেখতে আসছে এখানকার মানে প্রাকৃতিক পরিবেশ এবং ওয়াইল্ড লাইফ। তো এখানে আমি প্রায় 15 বছর ধরে গাইডের কাজ করছি সুন্দরবন টাইগার রিজার্ভে, এবং গাইড হিসেবে আমার কিছু সামান্য অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা মানে দুটো পার্টে ভাগ করেছি। একটা হচ্ছে যারা কমন টুরিস্ট আসছে এবং যারা ফটোগ্রাফি, যারা জঙ্গলটা দেখতে আসছে। আমি ফটোগ্রাফি দিকেই ঝুঁকে বলছি, যারা জঙ্গলকে ভালোবেসে, ওয়াইল্ড লাইফকে ভালোবেসে এবং এখানকার প্রাকৃতিক পরিবেশকে ভালোবেসে এখানে আসছে, তো সেই সমস্ত মানুষের প্রথম চাহিদা হচ্ছে বাঘ। কিন্তু আমার পক্ষে বা এখানে যারা কাজ করছে ওয়াইল্ড লাইফ নিয়ে তাদের সবার পক্ষে কিন্তু বাঘ দেখা সম্ভব নয়, কারণ এখানে ঝুপি জঙ্গলের ভেতরে বাঘ লুকিয়ে থাকে। তো এই বাঘকে কোনো কোনো সময় আমরা একটু অন্য জঙ্গলের মতো ট্র্যাক করার চেষ্টা করেছি যে বাঘের পায়ের ছাপ কোন দিকে যায়, সেরকমভাবে সামান্য স্টাডি করে আমরা 100 বার হেরে গিয়ে একবার জিতেছি, বাঘ 100 বার জিতেছি। তো আমি বলবো যে এই দুর্গাপুজোর যে আমরা দশমীতে আমরা যে ট্রিপ করলাম এবং তার সব গেস্টদের নিয়ে, তো সেখানে খুব ভালো সাইটিং হয়েছে। আমরা দেখেছি male tiger, mother and cub, যেটা স্বপ্নে ভাবা যায় না। তো এরকম বলবো যে সবাইকে আসার জন্য এবং কিছু না দেখুক সুন্দরবন কেমন আছে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ে সবাই বলছে যে 50 বছরে সুন্দরবন জলের তলায় তলিয়ে যাবে। তো এখানে যে অক্সিজেন ভান্ডার, এই ভান্ডারের ভেতরে এসে করোনা ভাইরাস যেখানে সবাইকে মারণ ব্যাধিতে পরিণত করেছিল, কিন্তু এখানে মানুষদের কিছু হয়নি। তো আশা করব আপনারা এসে সুন্দর এনজয় করে ওয়াইল্ড লাইফকে ভালোবেসে এবং জঙ্গল ভালোবেসে এখানকার মানুষকে ভালোবেসে একবার এসে ঘুরে যান, এই আমন্ত্রণ সবাইকে জানাই। নমস্কার।